দেখুন, আজকে আপনি যে প্রশ্নটা করলেন, সত্যিকার এটা আমার খুব আনন্দের আর খুব কষ্টের। আনন্দের কেন প্রথম সেটাই বলি যে আজকে ভগবান এবং এই সমস্ত মানুষ আমাদেরকে সুযোগ দিয়েছে তাদের সেবা করার জন্য, তার জন্য এটা আনন্দ। আর দুঃখ হচ্ছে যে সত্যিকারে এখনও পর্যন্ত বাঁকুড়া পুরুলিয়ার মানুষ এত লেভেলে থাকে, এত দারিদ্র্য সীমার নিচে থাকে যে তাদের অনেক সময় অন্যের সংস্থানও হয় না। তো আমাদের গড়াই জনকল্যাণ সমিতি কোনো জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার করেছি, আজকে তার একটা পদক্ষেপ, যেখানে আমরা এই সমস্ত মানুষের, আমরা তাদের দেখি না তো যে তারা কোন জাত, তারা কোথা থেকে আসছে কি, প্রত্যেকের জন্য আমরা আজকে দিতে পারছি। আজকে আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টা, সেটার জন্য আমরা আজকে এই অনুষ্ঠান শুরু করেছি। আচ্ছা, অবশ্যই দেখুন, একটা দিনের খাবারের তো কোনো ব্যাপার না, এটা একটা যা শুরু। এরপরে আমরা এই সমস্ত বাচ্চাদের পড়াশোনা বলুন, এই সমস্ত বাচ্চাদেরকে কিভাবে ডেভেলপ করা যায় বা রেগুলার বেসিসে এদের কি করে রোজগারের সংস্থান করা যায়, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা অবশ্যই প্রচেষ্টা করব। এবং আমরা এটা অনুরোধ করব যে যে সমস্ত সংগঠন সাথে থাকে তারাও যেন আমাদেরকে হেল্প করে, বা সরকার থেকে যদি আমরা কোনো সুযোগ সুবিধা পাই বা দিতে পারি তারও আমরা প্রচেষ্টা করব।
রাজ্য সম্পাদক মহাশয় যা বলার বলেছেন। আমি শিবদাস গড়াই, আমি রাজ্য উপদেষ্টা।
এই যে আজকে যে মেহনতি মানুষের জন্য যে প্রোগ্রামটা করা হয়েছে, এটা এখানেই থেমে থাকছে না। আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা করছি, আমাদের প্ল্যান আছে পুরুলিয়া জেলাতে, এবং আরেকটা করার ইচ্ছা আছে আমাদের বাঁকুড়া জেলারই সোনামুখীতে। অন্যান্য জেলাতেও আমরা।